হ্যালো বন্ধুরা, কে কে আমার এই ইউটিউব লাইভটা দেখছো সকলে একটু কমেন্ট করে জানাবে। আমার লাইভে সবাই সবাইকে স্বাগতম। তো আজ কিছু গল্প করতে আমরা যে প্ল্যাটফর্মটাতে কাজ করছি বা ইউজ করছি সেই প্ল্যাটফর্মটার ব্যাপারে কিছু আলোচনা করতে। আজকাল আমরা একটা বিষয় খুব দেখছি, ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য যে সমস্ত প্ল্যাটফর্ম আছে যেখানে আমরা মানুষকে বিনোদন দিয়ে থাকি বা আমাদের ট্যালেন্টগুলোকে তুলে ধরি, সেই সমস্ত সোশ্যাল মিডিয়াগুলোতে বর্তমান যা পরিস্থিতি হয়েছে, যারা বয়স্ক বা প্রবীণ যারা আছেন তারা কিন্তু এই সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারছেন না এই সমস্ত কিছু কারণে। কারণগুলি হচ্ছে, বর্তমান কিছু মহিলারা আছেন এমন অশ্লীল ভিডিও তারা তৈরি করছেন, যে সমস্ত ভিডিও সেই প্রবীণ লোকেরা বা আমাদের যে দর্শক আছেন তারা সেই সমস্ত ভিডিওগুলো দেখ মানে দেখতে ইতস্ততা বোধ করছেন। আরও কিছু ক্রিয়েটর আছেন যারা তাদের লোকাল ঐতিহ্য বা কৃষ্টি সেই সমস্ত নিয়ে ভিডিও করছেন, ভালো কথা, কিন্তু সেই কৃষ্টিটার যে সঠিক তথ্য সেটা না তুলে ধরে তার খারাপ দিকটা তুলে ধরছেন। যেমন রাজবংশী যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, এরা অনেকে আছেন ভালো কাজ করছেন, অনেকেই আছেন যারা তাদের কৃষ্টিকে মজার জিনিস হিসেবে তৈরি করেছেন বা সকলের সামনে।
তো বন্ধুরা, কিছু কারণে নেটটা একটু ডিস্টার্ব দিচ্ছিল, যাই হোক আবার লাইভে এলাম। তো যে কথাটা বলছিলাম যে আমাদের যারা সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, তো তারা তাদের যে ঐতিহ্য বা তাদের যে কৃষ্টি, সেই কৃষ্টিটাকে ভুলভাবে রিপ্রেজেন্ট করছেন। তার মধ্যে কিছু নামকরা ক্রিয়েটর আছেন, কিছু মানে তাদের থেকে একটু ডাউন কোয়ালিটির ক্রিয়েটর আছেন, তারা কিন্তু সেই কৃষ্টিটাকে ভুলভাবে রিপ্রেজেন্ট করছেন। অনেকেই দেখবেন যে স্বামী স্ত্রী ঝগড়া করছেন, এরকম কিছু ক্রিয়েটর আছেন, তাদের যে ঐতিহ্যবাহী ভাষা বা তাদের কৃষ্টি, সেই কৃষ্টির ভাষা অনুযায়ী তারা ভিডিওগুলো তৈরি করেন, কিন্তু তারা দেখাচ্ছেন যে ওই সম্প্রদায় বা ওই সমাজভুক্ত লোক যারা আছেন তারা সবসময় ঝগড়া করে থাকেন, এরকম একটা বিষয় দেখাচ্ছেন, বা তারা বন্ধনের স্যারের সাথে প্রেম করে থাকেন এরকম দেখাচ্ছেন ভিডিওগুলোতে।
আরেক প্রকার ক্রিয়েটর আছেন যারা দেখাচ্ছেন যে বর্তমান যারা স্কুলের ছেলেমেয়েরা আছে এরা পড়াশোনা বাদ দিয়ে প্রেম করে বিভিন্ন রকম পার্কে গিয়ে যে সমস্ত অসামাজিক কর্মকাণ্ড করছেন সে সমস্ত তুলে ধরছেন, কিন্তু কেউ সমাজ সচেতনতামূলক কোনো কিছু তৈরি করছেন না, কন্টেন্ট তৈরি করছেন না। সেই সমস্ত জিনিসগুলো আমাদের দেখতে হবে। আর বিশেষ করে আরেকটা জিনিস বলবো, বর্তমান সমাজে আমরা প্রতিনিয়ত যেটা দেখছি ধর্ষণ, ধর্ষণের বিষয়গুলো এখন আরও বেশি হচ্ছে। কারণ কি, সোশ্যাল মিডিয়ায় যারা ফেসবুক বেশি করে ব্যবহার করছেন তারা দেখবেন টাকা ইনকামের লোভে নিজের দেহটাকে উলঙ্গ করে দেখাচ্ছেন। তো সেই সমস্ত জিনিসগুলো আমাদের সমাজের সামনে তুলে ধরতে হবে যাতে এই জিনিসগুলো না হয়। এই জিনিসগুলোর জন্য আমরা আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছেন তাদেরকে এই জিনিসগুলো থেকে দূরে রাখবো এবং চেষ্টা করবো আমরা সবাই যারা সোশ্যাল মিডিয়া ইউজ করছি যে এই সমস্ত ক্রিয়েটরদের আমরা যেন আমাদের যুব সমাজ বা আমাদের পরবর্তী প্রজন্ম থেকে অনেকটা দূরে রাখতে পারি। তো কে কে আমার ভিডিওটা দেখছো তারা একটু কমেন্ট করে দাও, কমেন্ট করলে আমি দেখতে পারবো কে কে কমেন্ট করেছো। আর বলছি যারা নতুন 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 যারা ইউটিউবে কাজ শুরু করেছো তারা আমাদের সাপোর্ট করো, আমরাও তাদের সাপোর্ট করব। যারা আমার এই চ্যানেলটি মন্ডল স্টুডিওকে যারা সাপোর্ট করবে তারা কমেন্টে এসে হাই হ্যালো লিখবে বা কোনো ইমোজি দিয়ে কমেন্ট করবে, তো তাদের সাপোর্ট করব। আর বিশেষ করে আমরা যখন একে অপরকে সাপোর্ট করব তখনই আমরা কিন্তু সাকসেসে পৌঁছাবো। তো তাই যে যারা যারা এই ভিডিওগুলো দেখছো একে অপরকে সাহায্য করো, হেল্প করো, তাহলেই দেখবে সব সকলে মিলে যখন সকলকে হেল্প করব তখনই আমরা কিন্তু সাকসেস পাবো। যেমন মনে করুন যে আমি আপনাকে সাপোর্ট করছি, আপনি আমাকে সাপোর্ট করছেন না, তাতে কিন্তু আপনার লস। কারণ আপনি যখন আমাকে সাপোর্ট করবেন না, আমি দশ দিন দেখবো, এগারো দিনের দিন কিন্তু আপনাকেও আমি সাপোর্ট করা বন্ধ করে দেবো। এরকম সকলেই তাই। তো আমরা যারা নতুন ক্রিয়েটর আছি তারা সবসময় চেষ্টা করব যে নতুন যারা ক্রিয়েটর আছেন তাদেরকে।
এই বিষয়গুলো তারা যখন শিখবে, এই বিষয়গুলো নিয়ে তারাও যখন আলোচনা করবে বা তারাও যখন কন্টেন্ট ছাড়বে, তাদের আমরা সাপোর্ট করতে পারবো। যারা আমাদের সাপোর্ট করবে আমরা তাদের সাপোর্ট করতে পারবো। যদি তারা আমাদের সাপোর্ট না করে, আমরা তাদের সাপোর্ট করতে পারবো কী করে? একে অপরকে ভালোবাসা দিলে না ভালোবাসা পাওয়া যাবে। আর সবসময় আমরা চেষ্টা করবো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যারা কাজ করছি এই প্ল্যাটফর্ম ইউটিউবে, সবসময় চেষ্টা করবো সমাজের সামনে কিছু তুলে ধরা এমন কিছু বিষয় যেগুলো বিষয় আমাদের আগামী প্রজন্মকে অসামাজিক কর্মকাণ্ড থেকে দূরে রাখবে এবং সচেতনভাবে সমাজ গড়ার, নতুন সমাজ গড়ার যে অনুপ্রেরণা সেটা যোগাবে। আমরা এখন অনেকেই দেখি সোশ্যাল মিডিয়া যারা ইউজ করে যুব সমাজ, তারা কিন্তু বেশিরভাগ ডিপ্রেশনে ভুগছে এই কারণেই যে তারা যাদের সাথে বন্ধুত্ব করছে বা যাদের সাথে রিলেশন করছে তারা কিন্তু তাদের ফিলিংসটাকে বুঝছে না। তো সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে আমাদের, যে এই জিনিসগুলো সমাজের সামনে তুলে ধরা যে এই জিনিসগুলো কেন হচ্ছে। বর্তমান সময় আমরা প্রায়শই খবর খুললে দেখতে পারি যে আজকে এখানে কেউ রেলে কেটে মারা গেছেন, কেউ ফাঁসি দিয়ে মারা গেছেন। এই সমস্ত বিষয়গুলো যাতে না হয় সেটা আমাদের নজরে রাখতে হবে এবং সমাজকে সচেতন করতে আরও এগিয়ে আসতে হবে। আমরা যত সচেতন হতে পারবো, যত সচেতন করতে পারবো আমাদের এই কাজের মাধ্যমে, ততই সমাজ আগাবে, তত আমাদের প্রোগ্রেস হবে। প্রোগ্রেস খালি একা হবে না, সকলকে নিয়ে প্রোগ্রেস করব, সকলে সাকসেস পাবো, এটাই আমাদের উদ্দেশ্য। সোশ্যাল মিডিয়া আমরা যারা ব্যবহার করি তাদের একটা কথাই বলছি, টাকার যেমন একটা ভালো পাশ আছে, টাকার একটা খারাপ পাশও আছে। তো সেই সমস্ত মিলিয়ে ঝুলিয়ে আমাদের যেমন চলতে হয়, সোশ্যাল মিডিয়াটাতেও তাই। কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যাতে সোশ্যাল মিডিয়ার সুব্যবহারটা আমরা করতে পারি, কুব্যবহারটাকে যেন আমরা দূরে সরিয়ে রাখতে পারি।
তো বন্ধুরা, আজকে এটুকুই থাক লাইভে। আগামী দিনে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো রিকোয়েস্ট থাকে আমাকে জানাবে, তো সেদিন সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে। তোমরা যদি লাইভে এসে লাইভ জয়েন করো, জিজ্ঞাসাবাদ করো, আমি তোমার থেকে জানতে পারবো, তুমি আমাদের থেকে জানতে পারবে। এভাবে আলোচনা করলে আমরা সকলে জানতে পারবো। তো আজকে এটুকুই থাক লাইভ। আগামী দিনে আবার যখন লাইভ আসবো তখন আরও অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকের জন্য ভারত মাতা কি জয়, হিন্দুবাদী রাষ্ট্র।